নমস্কার ডিয়ার ভিউয়ার্স, তোমাদের সকলকে ডেস্টিনেশন কি ইউটিউব চ্যানেলে স্বাগত। দেখো, আমরা আজকের ক্লাসে যে ভারতের যে হিমালয়, ঠিক আছে, সেই হিমালয় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করব, যেটা ভারতের ভূগোল থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তো তার মধ্যে প্রথমেই যে প্রশ্নটা আছে সেটা দেখো কি, হিমালয়ের পূর্বাংশ কোনটি? নামচা পর্বত নাকি নাঙ্গা পর্বত নাকি কারাকোরাম নাকি কৈলাস? তো মনে রাখবে আমাদের যে হিমালয় আছে, ঠিক আছে, হিমালয়, এই হিমালয়কে দুভাগে ভাগ করা যায়, মেনলি মেনলি দুভাগে। একটা হচ্ছে কি শ্রেণীর আধারে করা যায়, শ্রেণীর আধারে করা যায়, আর একটা কিসের আধারে করা যায়? আর একটা হচ্ছে প্রাদেশিক বিভাজন। প্রাদেশিক বিভাজনটা কি? প্রাদেশিক বিভাজন বলতে বোঝায় কি এরিয়া ওয়াইজ, ঠিক আছে। শ্রেণীর আধারে আমরা হিমালয়কে আবার দুভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কি ট্রান্স হিমালয়, ট্রান্স হিমালয়, আর একটা হচ্ছে তোমার মুখ্য হিমালয়। ট্রান্স হিমালয় মানে কি? ট্রান্স হিমালয় মানে হচ্ছে কোনো ট্রান্স বলতে কি কোনো কিছুর পিছন দিকটাকে বোঝায়। যদি এটা একটা পর্বত হয়, এই পর্বতের যে পিছন সাইড, এই সাইডটা, এটাকে বলা হচ্ছে কি ট্রান্স। তো দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ট্রান্স হিমালয় আর একটা হচ্ছে মুখ্য হিমালয়। এরপর মুখ্য হিমালয়কে আবার তিন ভাগে ভাগ করা যায়, কি কি? একটা হচ্ছে বৃহৎ হিমালয়, এই বৃহৎ হিমালয়ের অন্য একটি নাম হচ্ছে কি হিমাদ্রি হিমালয়, ঠিক আছে। তারপর একটা হচ্ছে লঘু হিমালয়, লঘু হিমালয় বা মধ্য হিমালয়, আর একটা হচ্ছে শিবালিক, ঠিক আছে। তো তার মধ্যে দেখো এই যে বৃহৎ হিমালয়, এই বৃহৎ হিমালয়ের বিস্তারটা সব থেকে বেশি। বিস্তারটা একেবারে জম্মু কাশ্মীর থেকে কোথা পর্যন্ত আছে? আমাদের অরুণাচল প্রদেশ পর্যন্ত, ঠিক আছে, জম্মু কাশ্মীর থেকে অরুণাচল প্রদেশ। তো দেখো এই যে জম্মু কাশ্মীর, এটা ঠিক আছে, কোথায়? জম্মু এবং কাশ্মীর। জম্মু কাশ্মীরে এইখানে পর্বতটার নাম কি? নাঙ্গা পর্বত। কি নাম আছে? নাঙ্গা পর্বত, ঠিক আছে। এবং অরুণাচল প্রদেশের নাম হচ্ছে নামচা বর্মা, নামচা বর্মা হচ্ছে অরুণাচল প্রদেশের নাম। এরপর এই বৃহৎ, এটা হচ্ছে কি বৃহৎ হিমালয়ের একটা অংশ, কারণ কি এটার বিস্তার সবচেয়ে বেশি। তো আমাদের যদি হিমালয়ের পূর্বাংশ জানতে হয় তাহলে কি বৃহৎ হিমালয়ের যে বিস্তার, সেই বিস্তারটি দেখতে হবে। এরপর দেখো এই বৃহৎ হিমালয়ের উত্তরাখণ্ডে, ঠিক আছে, দুটো খুব গুরুত্বপূর্ণ পর্বত আছে। একটা হচ্ছে কি বদ্রীনাথ, একটা হচ্ছে বদ্রীনাথ, আর একটা হচ্ছে নন্দা দেবী। এই নন্দা দেবী হচ্ছে কি উত্তরাখণ্ডের সর্বোচ্চ শৃঙ্গ, উত্তরাখণ্ডের সর্বোচ্চ শৃঙ্গ। এরপর এই যে এরিয়াটা, এটা হচ্ছে পুরোপুরি নেপালের মধ্যে পড়ছে, ঠিক আছে। তো এখানে কতকগুলো পর্বত আছে গুরুত্বপূর্ণ, ধলাভিরা আছে, অন্নপূর্ণা, মাউন্ট এভারেস্ট, ঠিক আছে, এবং আরেকটা আছে মাউন্ট মাকালু। এরপর দেখো আমাদের সিকিমে আছে কি কাঞ্চনজঙ্ঘা। এই কাঞ্চনজঙ্ঘাটা কিসের সাথে বর্ডার করছে? নেপাল হিমালয় এবং ভারতের যে হিমালয়, সেই হিমালয়ের সাথে বর্ডার কে করছে? কাঞ্চনজঙ্ঘা। তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে।
কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে। এরপর আছে নামচা বর্মা। নামচা বর্মা কোথায় আছে? আমাদের অরুণাচল প্রদেশে। তো দেখো এখানে প্রশ্নটা কী ছিল যে হিমালয়ের পূর্বাংশ কোনটি? হিমালয়ের পূর্বাংশ হচ্ছে নামচা বর্মা। নামচা বর্মা হচ্ছে হিমালয়ের পূর্বাংশ এবং নাঙ্গা পর্বত হচ্ছে কি একেবারে ওয়েস্টে আছে, পশ্চিমে আছে। এরপর দেখো কারাকোরাম এবং কৈলাস। দেখবে আমাদের যে ট্রান্স হিমালয় আছে, ঠিক আছে, ট্রান্স হিমালয়, ট্রান্স হিমালয়ের কতকগুলো পর্বতশ্রেণী গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কি, একটা হচ্ছে কারাকোরাম, একটা হচ্ছে লাদাখ, একটা হচ্ছে জাস্কার, আর একটা হচ্ছে কৈলাস, ঠিক আছে। তো দেখো এই যে কারাকোরাম এবং কৈলাস, এই দুটো কিসের অংশ? ট্রান্স হিমালয়ের অংশ। ট্রান্স হিমালয়ের অংশ হচ্ছে কি কারাকোরাম এবং কৈলাস। এরপর দেখো পরবর্তী প্রশ্ন, কোন পর্বতশ্রেণীকে তিব্বতের মেরুদণ্ড বলা হয়? তিব্বতের মেরুদণ্ড কৃষ্ণগিরি নাকি লাদাখ নাকি জাস্কার নাকি পীর পাঞ্জাল? তো দেখো তিব্বতের মেরুদণ্ড বলা হয় কৃষ্ণগিরি। এরপর তোমরা হয়তো এই নামটা প্রথমবার শুনছো কৃষ্ণগিরি, কারণ কি কৃষ্ণগিরি হচ্ছে কি আমরা যেটা জানি সেটা হচ্ছে কারাকোরাম, ঠিক আছে। কারাকোরামের আরও একটি নাম হচ্ছে কৃষ্ণগিরি, ঠিক আছে। কারাকোরামের আরও একটি নাম হচ্ছে কৃষ্ণগিরি এবং কারাকোরামের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কেটু বা গডউইন অস্টিন, ঠিক আছে, গডউইন অস্টিন বা কেটু। এরপর যদি তিব্বতের মেরুদণ্ড, এটা হচ্ছে দেখো কারাকোরাম বলো, লাদাখ বলো বা জাস্কার, এই তিনটাই হচ্ছে আমাদের যে ট্রান্স হিমালয় আছে সেই ট্রান্স হিমালয়ের অঙ্গ, ঠিক আছে। তো দেখো আমরা যদি ট্রান্স হিমালয়টা দেখি তাহলে প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে জম্মু কাশ্মীরের যে ম্যাপটা, সেই ম্যাপটা ভালোভাবে দেখতে হবে, ঠিক আছে। দেখো কারাকোরাম, লাদাখ এবং জাস্কার, প্রথমে আছে কি কারাকোরাম, তারপর আছে লাদাখ রেঞ্জ, তারপর আছে জাস্কার এবং এখানে আছে কৈলাস। এগুলো হচ্ছে কি ট্রান্স হিমালয়ের অংশ। তো দেখো প্রথমে আছে কারাকোরাম, ট্রান্স হিমালয়ের সবচেয়ে উত্তরে, ঠিক আছে, নর্থ ইস্ট বা নর্দার্ন যে রেঞ্জ সেটা হচ্ছে কারাকোরাম। কারাকোরাম একেবারেই ট্রান্স হিমালয়ের একেবারে উত্তরে অবস্থিত। তারপর আছে লাদাখ এবং তারপর আছে এটা হচ্ছে কি জাস্কার। দেখো একটা মনে রাখবে কলেজা পার, ঠিক আছে, কারাকোরাম, লাদাখ, জাস্কার। আর এদিকে আছে কে? কৈলাস। কৈলাস পর্বতও কিন্তু কিসের অংশ? ট্রান্স হিমালয়ের অংশ, মনে রাখবে, ঠিক আছে। এরপর দেখো এই যে লাদাখ, এই লাদাখ রেঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মাউন্ট রাকাপোসি। মাউন্ট রাকাপোসি। এবং কেটুর হচ্ছে এই কারাকোরামের হচ্ছে কেটু, যার উচ্চতা কত? আট হাজার ছশো এগারো মিটার, ঠিক আছে। এরপর দেখো পরবর্তী প্রশ্ন যে অন্নপূর্ণা শৃঙ্গ হিমালয়ের কোন অঞ্চলে অবস্থিত? হিমালয়ের কোন অঞ্চলে অবস্থিত? নেপাল, গড়ওয়াল, ভুটান নাকি কুমায়ুন? তাহলে তার আগে আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে হিমালয়ের যে প্রাদেশিক বিভাজন, সেই প্রাদেশিক বিভাজনটা তোমাদেরকে একটু দেখতে হবে। দেখো এটা হচ্ছে আমাদের কি যে উত্তর ভারত, সেই উত্তর ভারতের একটা ম্যাপ, ঠিক আছে। এই ম্যাপটা দেখলে তোমরা বুঝতে পারবে। এরপর দেখো এখানে কি আছে? সিন্ধু নদী, এটা হচ্ছে কি সিন্ধু, ঠিক আছে। তারপর আছে কি সতলুজ, এটা হচ্ছে সতলুজ, সতলুজ। এখানে আছে কালী নদী, এটা হচ্ছে কালী নদী। এইখান দিয়ে কি গেছে? তিস্তা, এটা হচ্ছে কি তিস্তা নদী। এবং এই জায়গাটা দিয়ে কি আছে? ব্রহ্মপুত্র। দেখো প্রাদেশিক বিভাজনগুলো দেখতে গেলে আমাদেরকে জানতে হবে আমাদের যে নদীগুলো কোথায় কোথায় আছে। তাহলে সিন্ধু নদী এবং সতলুজ নদী, এটা হচ্ছে সিন্ধু নদী, এটা হচ্ছে সতলুজ নদী। এটার মাঝেই যে হিমালয়, এটাকে বলা হচ্ছে কি, এই জায়গাটাকে বলা হচ্ছে তোমার পাঞ্জাব কাশ্মীর হিমালয়। কি বলা হচ্ছে? পাঞ্জাব কাশ্মীর হিমালয়, পাঞ্জাব কাশ্মীর হিমালয়, ঠিক আছে। এরপর সতলুজ এবং যে কালী নদী, ঠিক আছে, সতলুজ এবং কালী নদীর এই মাঝের এরিয়াটাকে বলা হচ্ছে কি বলা হয়? কুমায়ুঁ হিমালয়, কুমায়ুঁ হিমালয়। এবং যে কালী নদী এবং তিস্তা নদী, এই যে মাঝের এরিয়াটাকে, এটাকে বলা হচ্ছে তোমার নেপাল হিমালয়, নেপাল হিমালয়, ঠিক আছে। এবং কালী নদী এবং ব্রহ্মপুত্র নদীর মাঝের এরিয়াটাকে বলা হচ্ছে আসাম হিমালয়, আসাম হিমালয়, ঠিক আছে। এরপর দেখো একটা ছিল কি পাঞ্জাব কাশ্মীর হিমালয়, একটা ছিল কি পাঞ্জাব কাশ্মীর হিমালয়। এরপর দেখো পাঞ্জাব কাশ্মীর হিমালয়টা হচ্ছে কি সবচেয়ে চওড়া হিমালয়, হিমালয়ের সবচেয়ে চওড়া যদি বলা হয় সেটা হচ্ছে কি পাঞ্জাব কাশ্মীর হিমালয়। এরপর একটা আছে কি কুমায়ুঁ হিমালয়, কুমায়ুঁ হিমালয়, ঠিক আছে। সবথেকে বেশি গ্লেসিয়ার কোথায় পাওয়া যায়? সবথেকে বেশি গ্লেসিয়ার কোথায় পাওয়া যায়? কুমায়ুঁ হিমালয়ে। কতকগুলো নাম যদি বলি তোমাদেরকে, একটা হচ্ছে পিন্ডারি, তাছাড়া গঙ্গোত্রী, যমুনোত্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী, ঠিক আছে। এরপর দেখো নেপাল হিমালয়, নেপাল হিমালয়ের কতকগুলো গুরুত্বপূর্ণ শৃঙ্গ, ঠিক আছে, নেপাল হিমালয়ের যদি দেখো একটা হচ্ছে কি, একটা হচ্ছে ধলাবিরা, অন্নপূর্ণা এবং মাউন্ট এভারেস্ট ও মাউন্ট মাকালু, ঠিক আছে। তোমাদেরকে একটু আগে বলেছিলাম আগের প্রশ্নতে, দেখো এখানে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এই যে কারাকোরাম, সরি, এই যে নেপাল হিমালয়, এই নেপাল হিমালয়ের কয়েকটা গুরুত্বপূর্ণ পর্বতশৃঙ্গ কী ছিল? অন্নপূর্ণা ছিল, Dholavira, Annapurna, Mount Everest, Mount Makalu. তাহলে এখানে যে প্রশ্নটা ছিল কি, যে অন্নপূর্ণা শৃঙ্গ কোন হিমালয়ের অঞ্চলের অন্তর্গত? নেপাল হিমালয় অঞ্চলের অন্তর্গত। এরপর দেখো এই যে নেপাল হিমালয়, নেপাল হিমালয়ের একটা হচ্ছে গুরুত্বপূর্ণ শৃঙ্গ হচ্ছে মাউন্ট এভারেস্ট, ঠিক আছে। মাউন্ট এভারেস্ট কোথায়? নেপাল হিমালয়ের অংশ। এই মাউন্ট এভারেস্টের আরও একটি নাম হচ্ছে সাগর মাথা, আরও একটা নাম হচ্ছে কি সাগর মাথা, ঠিক আছে। এই সাগর মাথা এই বা মাউন্ট এভারেস্টকে কি বলা হয়? পর্বতের রানী, পর্বতের রানী বলা হয় মাউন্ট এভারেস্ট বা সাগর মাথাকে। এবং এই মাউন্ট এভারেস্ট জয়ী প্রথম ব্যক্তি কে সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। এরপর দেখো পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি পীরপাঞ্জাল রেঞ্জের একটি পাস? দেখো পীরপাঞ্জাল কোথায় অবস্থিত এই রেঞ্জটা সেটা তোমরা আগে দেখো, ঠিক আছে। পীরপাঞ্জাল হচ্ছে একটা মধ্য হিমালয় বা লঘু হিমালয়ের অঙ্গ। দেখো প্রথমে আমি তোমাদের কি বললাম, এটা হচ্ছে বৃহৎ হিমালয়। বৃহৎ হিমালয়ের পরে কি আছে? লঘু হিমালয় বা মধ্য হিমালয়। তাহলে লঘু হিমালয় বা মধ্য হিমালয়ের যে রেঞ্জগুলো আছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে পীর পাঞ্জাল। এটা হচ্ছে কি পীর পাঞ্জাল। পীর পাঞ্জাল আছে, ধৌলাবিরা আছে, তারপরে আছে কি নাগটিব্বা এবং মহাভারত। এগুলো হচ্ছে কি যে লঘু হিমালয় বা মধ্য হিমালয়ের এক একটা রেঞ্জ। এই পীর পাঞ্জাল রেঞ্জের মধ্যে একটা পাস বা দাররা, পাস মানে কি দুটা দুটো পাহাড়ের মাঝে সরু যে রাস্তা বা এরিয়া যেটা দিয়ে যাতায়াত করা পসিবল তাকে বলা হচ্ছে পাস বা দাররা। তো পীর পাঞ্জালের যে দাররা তার নাম হচ্ছে বনিহাল দাররা, ঠিক আছে। তার নাম কি, এই যে দাররাটা এটা হচ্ছে বনিহাল দাররা। এটা কি করছে, শ্রীনগরের সাথে যে শ্রীনগরের সাথে জম্মুকে অ্যাড করছে, ঠিক আছে। শ্রীনগর থেকে জম্মুর যে রাস্তা সেটা হচ্ছে বনিহাল দাররাতে, ঠিক আছে। এরপর হচ্ছে ফটুলা। ফটুলা কোথায় দেখতে পাওয়া যায়? জাস্কার রেঞ্জ, ট্রান্স হিমালয়ের যে জাস্কার রেঞ্জ সেখানে দেখতে পাওয়া যায় ফটুলা। এবং খারদুংলা হচ্ছে লাদাখ রেঞ্জে দেখতে পাওয়া যায়। কোথায়? লাদাখ, ট্রান্স হিমালয়ের লাদাখ যে রেঞ্জ সেখানে দেখতে পাওয়া যায় খারদুংলা, ঠিক আছে। এরপর দেখো আমাদের যে রেঞ্জগুলো আছে কতকগুলো আমাদের পাস আছে খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সেই পাসগুলো তোমরা একবার দেখে নাও।
তার জন্য কি করতে হবে, ম্যাপটা একবার অবশ্যই তোমাদেরকে জানতে হবে, ঠিক আছে। তো প্রথমেই দেখো যে এটা হচ্ছে কি পিওকে, পাক অকুপাইড কাশ্মীর এদিকটা, আর এখানে আছে জম্মু এবং কাশ্মীর। তো এই পাক অকুপাইড কাশ্মীর এবং জম্মু কাশ্মীরকে যুক্ত করেছে কে? বুর্জিলা দাররা। কে করেছে? বুর্জিলা পাস, ঠিক আছে। আবার লাদাখ এবং শ্রীনগর, এইখানে কে আছে? শ্রীনগর, ঠিক আছে। শ্রীনগর আর লাদাখকে কে যুক্ত করছে? সেটা হচ্ছে ফটুলা, ফটুলা, ফটুলা দাররা। এবং লাদাখ এবং জম্মু কাশ্মীরকে, ঠিক আছে, লাদাখ এবং জম্মু কাশ্মীর এটাকে কে অ্যাড করছে? এটাকে হচ্ছে জজিলা। লাদাখ এবং জম্মু কাশ্মীরকে হচ্ছে জজিলা, ঠিক আছে। এরপর দেখো উত্তরাখণ্ডে, এই সরি, একটা হচ্ছে হিমাচল প্রদেশের একটি গুরুত্বপূর্ণ পাস, সেটা হচ্ছে কি শিপকিলা পাস। এই শিপকিলা পাস কি করে? এদিকে হচ্ছে হিমাচল প্রদেশ এবং এদিকে হচ্ছে কৈলাস বা তিব্বত। তাহলে কৈলাস বা তিব্বতের সাথে যুক্ত করছে কে? শিপকিলা পাস। এরপর দেখো উত্তরাখণ্ডের কয়েকটি গুরুত্বপূর্ণ যে পাস আছে, একটা হচ্ছে কি মানা পাস, আর একটা হচ্ছে লেপু লেক। একটা হচ্ছে কি মানা, আর একটা হচ্ছে লেপু লেক, ঠিক আছে। এটা হচ্ছে উত্তরাখণ্ডে মানা এবং লেপু লেক। সিকিমের কাছে কি আছে? সিকিমের কাছে আছে তোমার নাথুলা, সিকিমে আছে নাথুলা। ভারতকে তিব্বতের সাথে বা চীনের সাথে যুক্ত করছে কে? সেটা হচ্ছে নাথুলা দাররা। এবং অরুণাচল প্রদেশের দুটা খুব গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে বোমডিলা আর একটা হচ্ছে ইয়াং ইয়াপ, ঠিক আছে, আর একটা হচ্ছে ইয়াং ইয়াপ। এই ইয়াং ইয়াপের মাধ্যমে কি হচ্ছে? ব্রহ্মপুত্র নদী ভারতবর্ষে প্রবেশ করছে, ঠিক আছে। এরপর দেখো পরবর্তী প্রশ্ন যে কোটলি দুন ও পাটলি দুন ভারতের কোন অঞ্চলে অবস্থিত? কোটলি দুন এবং পাটলি দুন। তো প্রথমে তো মনে রাখবে যে লঘু হিমালয় এবং শিবালিক হিমালয়ের মাঝের যে উপত্যকা, ঠিক আছে, লঘু হিমালয় এবং শিবালিক হিমালয়, প্রথমে আমরা কি আছে আমাদের আছে কি বৃহৎ হিমালয়, তারপর কি আছে লঘু হিমালয় এবং তারপর কি আছে শিবালিক হিমালয়, ঠিক আছে। তো এই যে লঘু হিমালয় বা মধ্য হিমালয় এবং এই যে শিবালিক হিমালয়, এই দুটোর মাঝের যে উপত্যকা, এটাকে কি বলা হচ্ছে? দুন বলা হচ্ছে। তাহলে দেখো কি বলেছে যে কোটলি দুন ও পাটলি দুন কিসের মধ্যে থাকবে? যে লেজার হিমালয় এবং শিবালিক। লেজার মানে হচ্ছে তোমার কি লঘু, তাহলে লঘু হিমালয় এবং যে শিবালিক হিমালয় আছে তার দুটির মাঝের যে উপত্যকা তাকে বলা হচ্ছে কি? তাকে বলা হচ্ছে দুন। কয়েকটি ফেমাস দুনের কথা যদি তোমাদেরকে বলি তাহলে একটা আছে কি দেরাদুন, একটা হচ্ছে দেরাদুন, ঠিক আছে। তাছাড়া আছে কি কোটলি দুন, এগুলো হচ্ছে ফেমাস দুনের এক একটা এক্সাম্পল। পরবর্তী প্রশ্ন দেখো, নিম্নোক্ত হিমালয়ের পর্বতশৃঙ্গের মধ্যে কোনটি পূর্ব দিকে সবচেয়ে বেশি? তাহলে দেখো তার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি যে হিমালয়ের সে বিস্তারটা তোমাদেরকে আবার দেখতে হবে, ঠিক আছে। এদিকে কে আছে? নাঙ্গা পর্বত, এখানে আছে নামচা বর্মা। তো দেখো কি কি বলেছে, নন্দা দেবী, নন্দা দেবী কোথায়? উত্তরাখণ্ডে অবস্থিত নন্দা দেবী। কাঞ্চনজঙ্ঘা কোথায়? সিকিমে। এবং ত্রিশূল ও কামেত, ত্রিশূল এবং কামেত। তাহলে দেখো এখানে বলেছে সবথেকে পূর্ব দিকে, যেহেতু নামচা বর্মা অপশানে নেই তাহলে কি হবে? কাঞ্চনজঙ্ঘা। তাহলে কি হবে? কাঞ্চনজঙ্ঘা হচ্ছে সবথেকে উত্তর পূর্ব দিকে অবস্থিত, ঠিক আছে। দেখো এই যে কামেত এবং ত্রিশূল এটাও কিন্তু উত্তরাখণ্ডেই অবস্থিত। কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে অবস্থিত, ঠিক আছে। এই যে কামেত এবং ত্রিশূল, কামেত এবং ত্রিশূল এটা কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে অবস্থিত, ঠিক আছে। তারপর আছে কি ধৌলাবিরা আছে, Annapurna, Mount Everest, Mount Makalu, এগুলো কোথায় অবস্থিত? এগুলো হচ্ছে নেপালে অবস্থিত, ঠিক আছে। আর এদিকে হচ্ছে নন্দা দেবী এবং হচ্ছে সরি নন্দা দেবী, ত্রিশূল, কামেত, গঙ্গোত্রী, যমুনোত্রী এগুলো সব উত্তরাখণ্ডে, এবং কাঞ্চনজঙ্ঘা হচ্ছে সিকিমে এবং নামচা বর্মা হচ্ছে অরুণাচল প্রদেশে। তাহলে যদি বলা হয় সব থেকে পূর্ব দিকে কে আছে? নামচা বর্মা, কিন্তু এখানে অপশানে যেহেতু কাঞ্চনজঙ্ঘা আছে তাই উত্তর কি হবে? কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে। এরপর দেখো নিচের কোনটি ভারত ও নেপালের মধ্যে একটি পর্বত? তোমাদেরকে বারবার বললাম যে ভারত এবং নেপালের মধ্যে একটি পর্বত হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, কারণ কাঞ্চনজঙ্ঘা এরিয়াটা সিকিম অর্থাৎ ভারত এবং নেপালের বর্ডারের মধ্য দিয়ে রয়েছে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, আইটিএসজেড নিচের কোন হিমালয়ের মাঝখানে অবস্থিত? আইটিএসজেড যার সম্পূর্ণ নাম হচ্ছে ইন্দো সাংপো সাচার জোন। তো দেখো প্রথমে তোমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে কি ট্রান্স হিমালয়, ট্রান্স হিমালয়ের পরে কি আছে? সবথেকে বড় বৃহৎ হিমালয়, তারপরে আছে মধ্য হিমালয়, তারপরে আছে শিবালিক হিমালয়, তারপরে হচ্ছে উত্তরের বিশাল ময়দান। এই ম্যাপ, এই ছবিটা তোমাদেরকে মনে রাখতে হবে। প্রথমে হচ্ছে কি ট্রান্স, ট্রান্স হিমালয়, এটা হচ্ছে তোমার হিমাদ্রি বা বৃহৎ হিমালয়, হিমাদ্রি বা বৃহৎ হিমালয়, এটা হচ্ছে মধ্য হিমালয়, এটা হচ্ছে শিবালিক, শিবালিক হিমালয়, ঠিক আছে। এরপর দেখো যে ট্রান্স হিমালয় এবং বৃহৎ হিমালয় মাঝখানের যে ঘাটতিটা আছে এটাকে বলা হচ্ছে IT I T S Z. তাহলে ট্রান্স হিমালয় এবং বৃহৎ হিমালয়ের মাঝে হচ্ছে I T S Z, Indo Tsangpo Suture zone, Indo Tsangpo suture zone. বৃহৎ হিমালয় এবং মধ্য হিমালয়ের মধ্যে কি আছে? এমসিটি। এমসিটি মানে কি? মেন সেন্ট্রাল থ্রাস্ট। এগুলো সব ঘাটি, ঠিক আছে? মেন সেন্ট্রাল থ্রাস্ট, এটা হচ্ছে কি বৃহৎ হিমালয় এবং মধ্য হিমালয়ের মাঝখানে। এবং মধ্য হিমালয় এবং শিবালিকের মাঝখানে কি আছে? M B F, main boundary fold, এটাকে বলা হচ্ছে মেন বাউন্ডারি ফোল্ড। এবং শিবালিক ও যে আমাদের উত্তরের বিশাল ময়দান, সেখানে আছে কি এইচ এফ এফ, এটাকে বলা হচ্ছে হিমালয়ান হিমালয়ান ফ্রন্টাল ফোল্ড। তো দেখো যে কতগুলো ঘাটি আমরা দেখলাম, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা ছিল আইটিএসজেড। প্রথমেই আছে কি আইটিএসজেড। তোমাদের ছবিতে মনে থাকবে ট্রান্স হিমালয় এবং বৃহৎ হিমালয়ের মাঝখানে হচ্ছে আইটিএসজেড। এটা সম্পূর্ণ নাম কি? Indo Tsangpo suture zone. তাহলে আইটিএসজেড হচ্ছে কি একটা ঘাটি যেটা ট্রান্স হিমালয় এবং বৃহৎ হিমালয়ের মাঝখানে পাওয়া যায়। তারপর হচ্ছে এমসিটি, এমসিটি এটা হচ্ছে কি main central thrust, full form নাম হচ্ছে কি মেন সেন্ট্রাল থ্রাস্ট। কোথায় কোথায় দেখতে পাওয়া যায়? বৃহৎ হিমালয়ে এবং মধ্য হিমালয়ের মাঝখানে এমসিটি, ঠিক আছে। আরেকটা আছে এমবিএফ, এমবিএফ হচ্ছে main boundary fold, main boundary fold, এটা কোথায় দেখতে পাওয়া যায়? এটা হচ্ছে মধ্য হিমালয় এবং শিবালিক, মধ্য এবং শিবালিক। আরেকটা হচ্ছে তোমার কি, আরেকটা হচ্ছে তোমার শিবালিক এবং যে উত্তরের বিশাল ময়দান, সেটাকে বলা হচ্ছে এইচ এফ এফ, সেটা হচ্ছে কি হিমালয়ান হিমালয়ান ফ্রন্টাল ফোল্ড। এটা কোথায় দেখতে পাওয়া যায়? এটা হচ্ছে একটা হচ্ছে শিবালিক আর উত্তরের বিশাল ময়দান, তার মাঝখানে দেখতে পাওয়া যায় এইচ এফ এফ, ঠিক আছে। তারপর পরবর্তী প্রশ্ন দেখো, নেপাল হিমালয় নিচের কোন নদীর মাঝখানে অবস্থিত? আগেই তোমাদেরকে বলেছি যে নেপাল হিমালয় হচ্ছে কোথায় অবস্থিত?
দেখো এটা হচ্ছে সিন্ধু সতলুজ, পাঞ্জাব কাশ্মীর সতলুজ, তারপর হচ্ছে কালী নদী, এটা হচ্ছে কি কুমায়ুন হিমালয়, কালী নদী এবং হচ্ছে তিস্তা, তার মাঝে আছে কি নেপাল হিমালয়। তাহলে কালী নদী এবং তিস্তা, কালী এবং তিস্তার মাঝে আছে কি নেপাল, সিন্ধু এবং সতলুজে হচ্ছে পাঞ্জাব কাশ্মীর হিমালয়। দেখো কালী এবং তিস্তা হচ্ছে অ্যান্সার। তিস্তা এবং ব্রহ্মপুত্রের মধ্যে কি আছে? আসাম হিমালয়, আসাম হিমালয়। সিন্ধু সতলুজের মাঝে কি আছে? সিন্ধু সতলুজের মাঝে আছে তোমার পাঞ্জাব কাশ্মীর হিমালয়, এবং সতলুজ এবং কালীর মধ্যে কি আছে? কুমায়ুন হিমালয়। ঠিক আছে, তো দেখো আজকের যে প্রশ্নগুলো ছিল এই পর্যন্তই। বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো হিমালয় থেকে প্রায় আসে সেগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছি, এবং পরবর্তী ক্লাসে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব এবং প্রত্যেকটা প্রশ্নকে যেরকমভাবে এখানে ভেঙে ভেঙে দেখাচ্ছি ঠিক সেরকমভাবেই ভেঙে ভেঙে দেখাবো। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ।